আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে কিছু ইম্পর্টেন্ট কথা আমি শেয়ার করব। তো যারা নতুন করে ফুড ডেলিভারি কাজে যুক্ত হতে চাচ্ছেন, বাংলাদেশ থেকে যারা ফুড ডেলিভারির ভিসা নিয়ে সৌদি আরবে আসতে চাচ্ছেন এবং কি যারা নতুন করে কাফালা হয়ে ফুড ডেলিভারির কাজে কাজ করতে যাচ্ছেন, তো তাদের জন্য আজকের এই ভিডিওটি অনেক ইম্পর্টেন্ট একটি ভিডিও। আজকের এই ভিডিওতে ফুড ডেলিভারি সম্পর্কে অনেক কিছুই তথ্য আপনাদেরকে দেব, যেগুলো অবশ্যই আপনাদের জানা উচিত এবং কি জানা দরকার। তো বর্তমান পরিস্থিতি অনুসারে সৌদি আরবে ফুড ডেলিভারি ভিসা কেমন হবে বা কত টাকা আপনি ইনকাম করতে পারবেন এই ভিসাতে আসলে, বা আপনি প্রত্যেক দিন কয়টা করে অর্ডার কমপ্লিট করতে পারবেন এবং কি মাসে কয়টা কমপ্লিট করতে পারবেন, সেই বিষয়ে পুরো ধারণা আজকের এই ভিডিওতে আপনারা পেয়ে যাবেন। তো পুরো ভিডিও জুড়ে সাথে থাকবেন, আশা করি বিস্তারিত জানতে পারবেন। তো প্রিয় দর্শক, আপনারা যারা ফুড ডেলিভারি ভিসা নিয়ে বাংলাদেশ থেকে সৌদি আরবে আসতে যাচ্ছেন, আপনারা যারা ভাবতেছেন যে সৌদি আরবে যদি এই ফুড ডেলিভারি ভিসাতে যেতে পারি হয়তো ভালো একটি কাজ পাবো এবং কি ভালো টাকা ইনকাম করতে পারবো, তো যারা এই চিন্তা ভাবনা নিয়ে আসতে যাচ্ছেন, তো তাদেরকে আমি একটা কথা বলে রাখি, সৌদি আরবে ফুড ডেলিভারি কাজটা কিন্তু স্যালারি হিসেবে দেয় না তারা। আপনি যদি ভাবেন যে না, আমার স্যালারি হবে 3000 রিয়াল, 3200 রিয়াল, 2500 রিয়াল, 1800 রিয়াল, এরকম কিন্তু মানে অনেক শরিকা রয়েছে যেখানে কিন্তু বলে যে 1800 রিয়াল, 2000 রিয়াল, 2500 রিয়াল, 3000 রিয়াল এরকম স্যালারি। কিন্তু ফুড ডেলিভারির কাজটা কিন্তু স্যালারি হিসাবে দিয়ে থাকে না তারা। ফুড ডেলিভারি কাজটা হচ্ছে টার্গেট অনুযায়ী, আপনি যে কয়টা টার্গেট ফিল আপ করবেন সে অনুসারে আপনি টাকা পাবেন। ধরেন আপনি এক মাসে কাজ করলেন 450টা, সেই ক্ষেত্রে আপনার স্যালারি হচ্ছে 2500 রিয়াল বা 3000 রিয়াল, সেই ক্ষেত্রে আপনাকে 2500 রিয়াল বা 3000 রিয়াল দিবে। কিন্তু আপনি যদি এক মাসে 300 অর্ডার মারেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনাকে সে 2500 স্যালারি দেবে না, আপনার 300 ইন্টু করে যত টাকা আসে আপনাকে তত টাকাই দেবে। এটা আপনাকে মাথায় রাখতে হবে। তো আপনারা জানেন যে আমি ফুড ডেলিভারি কাজ একটা সময় করতাম, বাইক দিয়ে ফুড ডেলিভারি করতাম। আর এই ফুড ডেলিভারি সম্পর্কে মোটামুটি আমার অনেকটুকুই অভিজ্ঞতা রয়েছে, যেহেতু আমি কাজ করেছি। তো বর্তমান পরিস্থিতি অনুসারে ফুড ডেলিভারির অবস্থা কেমন, মাসে কয়টা করে অর্ডার মারা যায়, প্রত্যেক দিন কয়টা করে মারা যায় এবং কি কত টাকা স্যালারি পাওয়া যায়, সে বিষয়ে কথা আমি বলবো। তো সৌদি আরবে জেদ্দাতে, তারপর হচ্ছে রিয়াদে, দাম্মামে অনেক সাইটে আমার ফ্রেন্ড সার্কেল রয়েছে এবং কি আমার বন্ধু বান্ধব, ভাই ব্রাদার অনেকেই ফুড ডেলিভারি কাজ করে গাড়ি দিয়ে, মোটর সাইকেল দিয়ে, এবং কি আমিও একটা সময় করতাম, কিন্তু আমি এখন বন্ধ করে দিয়েছি। তো তাদের কাছ থেকে যতটুকু আমি আপডেট নিলাম এবং কি আমার যতটুকু আমি নিউজ পাইছি বা যতটুকু আমি খবর নিয়ে জানতে পারছি, বর্তমান ফুড ডেলিভারির অবস্থা আগের থেকে অনেকটাই খারাপ। বর্তমান রাইডার অনেক বেড়ে গেছে এবং কি তলব অনেক কমে গেছে। যেখানে 400, 450, 500, 600 এরকম মারা যেত, এখন 350, 400 এরকম মারা অনেকটাই সমস্যা হয়ে দাঁড়িয়েছে। যারা রাইড করে তারা জানে আসলে বর্তমান পরিস্থিতি কেমন। এই ফুড ডেলিভারির কাজের চাপ একটা সময় অনেক ভালো ছিল, কিন্তু বর্তমান যে পরিস্থিতি অনেক খারাপ। কারণ হচ্ছে বর্তমান হাজার হাজার রাইডার যারা কিনা বাংলাদেশ থেকে, ইন্ডিয়া থেকে, তারপর হচ্ছে মাসরি, তারপর হচ্ছে পাকিস্তানি, হাজার হাজার কিন্তু রাইডার রয়েছে যারা কিনা এই ফুড ডেলিভারি কাজ করে বর্তমান। কিন্তু একটা সময় ছিল যখন ফুড ডেলিভারির অবস্থা খুবই ভালো ছিল, 1 বছর 2 বছর আগে যখন কিনা ফুড ডেলিভারির অবস্থা অনেক ভালো ছিল, তখন অনেক অর্ডার পাওয়া যেত এবং কি অনেক টাকা ইনকাম করা যেত, 3000 রিয়াল, 4000 রিয়াল। কিন্তু এখন বর্তমান 2500, 3000 এবং কি 2000 রিয়াল এরকম টাকা ইনকাম করা খুবই কষ্ট হয়ে দাঁড়ায় বর্তমান যে পরিস্থিতি। কারণ হচ্ছে হাজার হাজার কিন্তু বাংলাদেশি, ইন্ডিয়ান, পাকিস্তানি, ইউমেনি, তারপর হচ্ছে মাসরি, হাজার হাজার রাইডার কিন্তু এই ফুড ডেলিভারিতে কাজ করে। টুয়ো, হাঙ্গার স্টেশন, জাহেজ, মারসুল, করিম, এই যে ফুড ডেলিভারির সাইটগুলো রয়েছে সবগুলোতেই কিন্তু হাজার হাজার রাইডার রয়েছে যারা কিন্তু ফুড ডেলিভারি কাজ করে। এবং কি এত রাইডার হওয়ার কারণেই কিন্তু ফুড ডেলিভারির অবস্থাটা একটু ডাউন হয়ে গেছে, আগের থেকে অনেক ডাউন হয়ে গেছে। তো যারা রাইড করে, যারা ফুড ডেলিভারি কাজ করে, তারা মূলত জানে বর্তমান পরিস্থিতি কেমন। তো আপনি যদি হাঙ্গার স্টেশনে কাজ করতে চান, সেই ক্ষেত্রে কিন্তু আপনার একটা টার্গেট থাকবে, বা টুয়ো, জাহেজ, মারসুল সবগুলোতেই কিন্তু একটা টার্গেট থাকে। এই টার্গেট যদি আপনি ফিল আপ না করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনার স্যালারি কেটে নেওয়া হবে। আপনার যদি 3000 রিয়াল স্যালারি থাকে, আপনি যদি 450 যদি টার্গেট ফিল আপ না করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনি 3500 পাবেন না বা 3000 পাবেন না, সেক্ষেত্রে কিন্তু আপনার স্যালারি কেটে নেওয়া হবে। এবং কি অনেক শরিকা রয়েছে, আপনি যে কয়টা কম মারবেন সেই অনুসারে আপনার ডাবল টাকা কেটে নেবে। এবং কি যারা নতুন করে সৌদি আরবে এই ফুড ডেলিভারির ভিসাতে আসতে চায়, তো তাদের উদ্দেশ্যে একটা কথা আমি বলি, আপনারা যদি এই 4 লক্ষ, 5 লক্ষ, 4.5 লক্ষ এইরকম টাকা যদি খরচ করে যদি আপনি এই ফুড ডেলিভারি ভিসাতে আসেন বর্তমান পরিস্থিতিতে, আমি বলবো ভাই এই ভিসাতে না আসাটাই উত্তম। কারণ বর্তমান পরিস্থিতি এতটাই খারাপ যে হাজার হাজার প্রবাসী যারা সৌদি আরবে এসে বেকার বসে আছে এই ফুড ডেলিভারির ভিসাতে এসে, যারা কিনা 2 মাস, 3 মাস, 4 মাস, 6 মাস যাবৎ ড্রাইভিং লাইসেন্সের জন্য বসে আছে, কিন্তু ড্রাইভিং লাইসেন্সই পাচ্ছে না। আবার অনেকেই হয়রানির শিকার হয়ে বাংলাদেশে চলে যাচ্ছে। তো যাদের ইকামা 3 মাসের দিয়ে থাকে তাদের সব থেকে বড় বিপদ। কারণ হচ্ছে আপনি যদি 3 মাসের ভিতরে ড্রাইভিং লাইসেন্স না বানাতে পারেন, সেক্ষেত্রে আপনার যদি ইকামা এক্সপায়ার হয়ে যায়, সেই ক্ষেত্রে কিন্তু আপনি নতুন করে ড্রাইভিং লাইসেন্স বানাতে পারবেন না। এবং কি আপনার কুফিল যদি আপনার ইকামা রিনিউ না করে, সেই ক্ষেত্রে কিন্তু আপনি মহাবিপদে পড়ে যাবেন। কারণ বর্তমান পরিস্থিতি অনেকটাই খারাপ, হাজার হাজার রাইডার কিন্তু রুমের ভিতরে আটকে আছে, তাদের ড্রাইভিং লাইসেন্স নেই, ইকামা নেই। বর্তমান কিন্তু পরিস্থিতি অনেকটাই খারাপ। তো যারা নতুন করে সৌদি আরবে আসতে চান বা কাফালা হতে চান, আমি বলবো বর্তমান পরিস্থিতি অনুসারে এই ফুড ডেলিভারি কাজে না আসাটাই সব থেকে উত্তম। আরেকটা বিষয় না বললেই নয়, আমি কিন্তু সবসময় বলতাম যে ফুড ডেলিভারি কাজটা কিন্তু অনেক রিস্কের একটা কাজ, সবাই কিন্তু এই কাজ করতে পারে না। যারা ভালোভাবে বাইক চালাতে পারেন তারাই এই কাজে আসবেন, যারা ভালোভাবে চালাতে পারেন না কখনোই আপনারা এই ফুড ডেলিভারির ভিসাতে আসবেন না। কারণ এই ভিসাতে আসলে কিন্তু আপনার 12 ঘন্টা, 14 ঘন্টা, 15 ঘন্টা এইরকম বাইক চালাতে হবে আপনাকে। আর এই 12 ঘন্টা 14 ঘন্টা বাইক চালানো কিন্তু খুবই নর্মাল বিষয় না, অনেক কঠিন একটা বিষয়। যারা কাজ করে তারা মূলত জানে কতটুকু সমস্যার মধ্যে এই কাজটা করতে হয়। তো বর্তমান যে পরিস্থিতি, এখন কিন্তু আগের মতো অর্ডার আসে না। হাঙ্গার স্টেশন টু you যাইছে কিন্তু এরকম অর্ডার আসে না, আসলে দূরে অর্ডার আসে বা রাইডার বেশি থাকার কারণে বসে থাকতে হয়। এরকম সমস্যার মধ্যে হাজার হাজার রাইডার যারা রয়েছে তারা কিন্তু বর্তমান পড়তেছে, আগের মতো তাদের ইনকাম হচ্ছে না, কারণ হচ্ছে রাইডার বেড়ে গেছে, এর কারণেই মূলত ইনকাম হয় না। তো যারা নতুন করে আসতে চান তাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলি। তো 4 লক্ষ, 4.5 লক্ষ, 5 লক্ষ টাকা খরচ করে আপনার এই ভিসাতে না আসাটাই সব থেকে ভালো হবে আমি মনে করি। তো প্রিয় দর্শক, আশা করি আমার কথাগুলো বুঝতে পেরেছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।